প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই মিক্সিং বোলের মধ্যে কিছু উপকরণ মিক্সড করে নেব। যেরকম উষ্ণ গরম জল নিয়েছি, তাতে নুন, চিনি, লেবুর রস আর রিফাইন্ড তেল।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকে কুলচা করার জন্য কোনো রকম দই ব্যবহার করব না, কোনো ইস্ট ব্যবহার করব না। দই আর ইস্ট ছাড়া আজকের কুলচাটা রেডি হবে। লাগবে নুন, চিনি, লেবুর রস, রিফাইন তেল, ধনেপাতা, কালো জিরে, ময়দা। এখানে একটা পাত্র নিয়েছি, মিক্সিং বোল, তাতে উষ্ণ গরম জল দিয়েছি, আর সেই উষ্ণ গরম জলের মধ্যে চিনি নুনটা দিয়ে, লেবুর রসটা দিয়ে, এখানে 3 চামচ রিফাইন তেল দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর একসঙ্গে জলের সাথে এবার এখানে দিয়ে দেবো কসুরি মেথি, আর দেব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। 1.5 কাপ ময়দা আমি প্রথমে আগে দিচ্ছি, প্রয়োজন মতো পরে আবার ওই হাফটুকু দেব। এখন এখানে মিক্স করতে শুরু করে দিয়েছি, মিক্সড করে নেবো। ভালো করে মিক্সড হয়ে গেছে, এটাকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেবো। আর বাকি যেটুকু ময়দা ছিল সবটুকু দিয়ে দিলাম। তাই টোটাল আমার 2 মেজারমেন্ট কাপের 2 কাপ লাগে ময়দা আমি এখানে নিয়েছি। মাখা হয়ে গেছে ময়দাটা। এখানে এবার আমি উপর থেকে একটু রিফাইন তেল দিয়ে রেস্টে রেখে দিলাম। গাছটার মধ্যে খুব সুন্দর কামরাঙ্গা হয়ে আছে। দেখুন বন্ধুরা, টবের মধ্যে এই গাছটা, আর এই টবের গাছের মধ্যে কামরাঙ্গা হয়ে আছে, কামরাঙ্গা পাতা আর এই কামরাঙ্গা ফুল, এগুলোতেও কামরাঙ্গা হবে। আপনাদের সঙ্গে আজকে এটা শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদের তো বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। প্রত্যেক দিন এরকম নোটিফিকেশান পেয়ে যাবেন সবার প্রথম, আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করি না কেন। এরপর আধ ঘন্টা পর ফিরে এলাম। ময়দাটা রেস্টে ছিল, এবার এটাকে লেচি করে নেব, আর লেচি করে বেলে নিতে হবে। প্রথমে হাত দিয়ে একটুখানি ছড়িয়ে নেব লেচি করে।
বন্ধুরা, আমি এখানে 2 কাপ মেজারমেন্ট কাপের ময়দা নিয়েছি, আর তার থেকে আমার 4টে লেচি হয়েছে। একটা লেচিকে নিয়ে নিয়েছি, ওপর থেকে ধনে পাতা আর কালো জিরে দিয়ে ভালো করে হাত দিয়ে হাত দিয়ে এটাকে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। এইবার একটু বেলুন দিয়ে এইভাবে বেলে নিলাম। আস্তে করে তুলে নিয়ে ওপর থেকে চাটুতে দেবো ভাজতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে ভালো করে চেপে চেপে ভেজে নিলাম। উপরে মাখন কিংবা ঘি দেবেন, দিতে পারেন, আমি দিলাম না। এখানে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ গাছ। 3 মাস আগে আমি কাঁচা হলুদ কিনেছিলাম, আর একটা কাঁচা হলুদ ঘরে রয়ে গেছিলো। আর আমি জানি এখান থেকে এরকমভাবে পোয়া বেরোবে, সেই জন্য ওটাকে আমি রেখেই দিয়েছিলাম এক সাইডে। পোয়াটা বেরিয়েছে, ওটাকে গাছ লাগানো যাবে বলে ওটাকে গাছ লাগাবো। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমার একটু গাছের শখ আছে বলে। আর এগুলো কি বলুন তো বন্ধুরা, এগুলো ওই যে আগের দিনকে খারকুন করেছিলাম না, ঘ্যাটকল পাতা, তার কাণ্ডগুলো ওপর থেকে নিয়ে আর পাতাটা নিয়েছিলাম, আর নিচে শিকড়ের দিকটা রেখে দিয়েছিলাম গাছ লাগাবো বলে। মাটিতে পুঁতে দিলে ওগুলো দিয়েও গাছ হবে। আর এই যে ধনে গাছ, ধনে গাছের ধনে পাতাগুলো আমি উপর থেকে নিয়ে নিয়েছি আজকের রেসিপিতে লাগবে বলে। আর এই যে নিচের শিকড় একটু কাণ্ড সমেত রেখে দিয়েছি, এইগুলোকে মাটিতে পুঁতে দিলে এগুলো আবার নতুন গাছ পাতা বেরিয়ে গাছ হবে। বন্ধুরা, আমার একটু গাছের পরিচর্যার উপরে একটু সময় যায়, রান্নার সাথে সাথে গাছ নিয়েও একটু পরিচর্যা করি। দেখুন এখানে এই যে পোয়া বেরিয়েছে, আরও একটা ছোট্ট পোয়া বেরিয়েছে, যেটা নাকি বড় হলে একটু কেটে ওখান থেকে একটু কেটে ওটা যদি বসিয়ে দিই মাটির মধ্যে, বড় বড় হলুদ হবে। মাটির নিচে কিভাবে হলুদ হয় সেটা আমার যখন হলুদ তুলবো আমি গাছটা লাগানোর পরে, তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই হলো আমার আজকের এই তিনটে। এছাড়াও আরও কিন্তু আরেকটা মজার গাছ আছে, যেটা নাকি পুদিনা পাতা। পুদিনা পাতা বাড়িতে এনে বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই আমি এই কিছু পুদিনা পাতার ডালকে আমি ঝুড়ির মধ্যে এইভাবে গেঁথে আর জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কীরকম সুন্দর এক শিকড় বেরিয়েছে। এই যে শিকড়গুলো বেরিয়েছে, আরও কিছু শিকড় এরকম বেরোতে থাকবে। এইভাবে যদি আরও কিছুদিন রেখে দিই তাহলে কিন্তু অনেকটাই শিকড় আরও বেরোবে। তখন এবার ওটাকে মাটিতে পুঁতে দেবো, তাহলে আমি পুদিনা গাছও হাতের কাছে পেয়ে যাচ্ছি। সব কটা কুলচা আমার ভাজা হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন।
আজকের রেসিপিটা আপনাদেরকে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।